নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ 1 সেপ্টেম্বর উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, আগস্ট মাসে আলু নিকাশির রিপোর্ট কী লক্ষ্য করা যাচ্ছে, পাশাপাশি জেলা ভিত্তিক বন্ড ও রেডি আলুর দাম কী চলছে আজ তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। বর্তমান অবস্থায় পশ্চিমবঙ্গের হিমঘর থেকে দ্রুত গতিতে আলু নিকাশি চলছে। আজ এই ভিডিওর মধ্যে দিয়ে গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরতে চলেছি। আগস্ট মাস পর্যন্ত পশ্চিমবঙ্গে কত পার্সেন্টেজ আলু নিকাশি হয়েছে এবং পশ্চিমবঙ্গের হিমঘর থেকে ইতিমধ্যে কত প্যাকেট আলু নিকাশি হয়েছে তার রিপোর্ট, পাশাপাশি জেলাভিত্তিক বন্ডের দাম ও রেডি আলুর দাম কী চলছে বিভিন্ন ইউনিটগুলিতে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ পশ্চিম মেদিনীপুর জেলায় জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি গাড়ি অর্থাৎ 200 প্যাকেট হিসাবে 70,000 টাকা থেকে 74,000 টাকা। হেমালিনী বা হেমাঙ্গিনী আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি গাড়ি অর্থাৎ 200 প্যাকেট হিসাবে 73,000 টাকা থেকে 76,000 টাকার মধ্যে। বর্ধমান জেলায় জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে ফ্রি বন্ড 70 থেকে 72,000 টাকা এবং ডালা কোয়ালিটির আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 72 থেকে 76,000 টাকার মধ্যে। বাঁকুড়া জেলায় বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি গাড়ি 200 প্যাকেট হিসাবে 70,000 টাকা থেকে 72,000 টাকা জ্যোতি এবং পোখরাজ আলুর বন্ডের দাম খুবই কম লক্ষ্য করা যাচ্ছে বর্তমান পরিস্থিতিতে, যেখানে পোখরাজ আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 42,000 টাকা থেকে 45,000 টাকার মধ্যে। এই অবস্থায় আজ হুগলি জেলার জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে যে সমস্ত মোকামগুলি ডালা মোকাম সেখানে লক্ষ্য করা যাচ্ছে 80,000 টাকা পর্যন্ত এবং গড় মোকামগুলিতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 70 থেকে 72,000 টাকার মধ্যে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের হিমঘর থেকে দ্রুত গতিতে আলু নিকাশি চলছে। আগস্ট মাস পর্যন্ত আলু নিকাশির পরিমাণ দাঁড়িয়েছে প্রায় 49%-এর মতো সমগ্র পশ্চিমবঙ্গে, যা কিনা যথেষ্ট সন্তোষজনক বলে মনে করছেন ব্যবসায়ী থেকে চাষি ভাইরা। এরপরও যে পরিমাণ আলু হিমঘরে মজুত রয়েছে তার মধ্যে প্রায় 8 থেকে 10% আলু রয়েছে বীজ আলু, যা কিনা যথেষ্ট ভালো। অর্থাৎ পশ্চিমবঙ্গে আলুর চাহিদা আগামী দিনে অনেকটা বাড়বে। এখনও পর্যন্ত 4 মাস হাতে গোনা সময় রয়েছে। আলুর চাষ বৃষ্টির কারণে পিছিয়ে পড়বে। ইতিমধ্যে উত্তরপ্রদেশেও কিন্তু আলুর চাষ অনেকটা পিছিয়ে গেছে অতিরিক্ত বৃষ্টির কারণে। তাই আগামী দিনে আলুর ভবিষ্যৎ অনেকটা উজ্জ্বল হওয়ার সম্ভাবনা দেখছেন অনেকেই। আগস্ট মাস পর্যন্ত পশ্চিমবঙ্গের হিমঘর থেকে 7 কোটি 15 লক্ষ 3404 প্যাকেট আলু নিকাশি হয়েছে। এ অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিট, যা কিনা পশ্চিমবঙ্গের সব থেকে বড় ইউনিট এবং এই সমস্ত মোকামের ওপর ভিত্তি করে জেলার বেশ কিছু ইউনিটে আলুর দাম নির্ধারিত হয়। আজ কোতুলপুর ইউনিটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 360 টাকা থেকে 370 টাকা, রেডি আলুর দাম চলছে 540 টাকা গড় কোয়ালিটি এবং ডালা কোয়ালিটির আলুর দাম চলছে 630 টাকা। সোনামুখী ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 350 টাকা থেকে 360 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে 530 টাকা, ডালা কোয়ালিটির আলুর দাম চলছে 625 টাকা থেকে 630 টাকা। সোনামুখীতে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড 220 টাকা থেকে 230 টাকা, রেডি আলুর দাম চলছে 425 টাকা থেকে 430 টাকা। বর্ধমান জেলার জামালপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 370 টাকা, রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 650 টাকা থেকে 660 টাকা। হুগলির সিঙ্গুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 400 টাকা থেকে 410 টাকা, রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 680 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 360 টাকা থেকে 370 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 540 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার পূর্ণিমা কোল্ড স্টোর ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 350 টাকা থেকে 360 টাকা, রেডি আলুর দাম চলছে 525 টাকা থেকে 540 টাকার মধ্যে। হুগলির তারকেশ্বর ইউনিট, যেখানে বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে 400 টাকা থেকে 410 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 680 টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। ধূপগুড়িতে আজ আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে 330 টাকা থেকে 340 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 500 টাকা। উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে আজ আলুর দাম চলছে লাল হল্যান্ড হিসাবে চাষি ভাইদের জন্য 430 টাকা থেকে 440 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 630 টাকা। বর্তমান পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কী চলছে ও পশ্চিমবঙ্গে আগস্ট মাস পর্যন্ত আলু নিকাশি রিপোর্ট কী লক্ষ্য করা যাচ্ছে তা তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।